তার জানি কিরকম রকম লাগতেছে আকাশটা এই তোরা কোথায় যাচ্ছিস ভাইয়া আসলে অনেক দিন ধরে তো বাইরে ঘোরা হচ্ছে না তো যে স্কুল বন্ধ দিছিল তাই বাচ্চা ছোট বোনরা নিয়ে একটু এলাকাটা ঘুরে দেখি আচ্ছা যাক তোরা যে এলাকা ঘুরতে যাবে যা তোর মনে চাইছে যা কিন্তু এলাকা কিন্তু পরিবেশ ভালো না ঠিক আছে এই এলাকায় ওলাকে দেখা যায় যাই জামালো হচ্ছে এলাকার পোলা পানো ভালো না না ভাই তুমি কিছু চিন্তা করো না আর বিশেষ করে তোদেরকে যেহেতু আমাদের মা নাই বাবা নাই তোদেরকে আমি অনেক আদর করে মানুষ করছি আচ্ছা তোদের কিছু হইলে আমার মনে কষ্ট লাগবে দিন কাল ভালো না তোরা তাড়াতাড়ি চলে আসিস ঠিক আছে আচ্ছা ভাই তাহলে যাই যার বড় ভাইয়ের মান সম্মানটা রাইখা চলবে সব সময় ঠিক আছে আচ্ছা ভাই আসি আচ্ছা ঠিক আছে যা আমি ইচ্ছামতো ঘুরবো

এর ডিস্টার্ব করো এর বাড়িতে চুরি দাঁড়িয়ে বাট পারে সেটা রেডি করে কদিন চলবা হ্যাঁ এগুলো সব কিছু মিথ্যা কথা যে কইছে আর লয়ে না আমার যে কইছে ও আমার তো কইছে ওই কইলো আমার লগে যে পিএস আছে ওই তো আমাকে বললো আর তো সত্যি শুনি কি ভাতটা লইছে হ্যাঁ এর দাদা আত্মমা আত্মমা হাই আত্মমা যাই হোক আজকে তোমার বলে দিয়ে গেলাম নেক্সট টাইমে তো এরকম কোনো দেখশন না আসে সুন্দরভাবে চলবা কারণ আমি এলাকার একজন চেয়ারম্যান

কত চেয়ারম্যান পায়ের নিচে থাকে আমার এসে বুঝাইতে আমি আমার বুঝাইতে আইছো আমি মায়ের ডিসটারব করব না আর বেশি করে করব দেই তুমি কি করো আইসে মাতবর চেয়ারম্যান তাই কি কি কথা বুচ্ছস আ ভাই বুঝছি তো আপনার কথা রাখছি তো আমার নলেজ আরে কি বুচ্ছস নলেজে রাখলে ওই বই মাতবর আমারে ঠেট দিছে মাতবর আমারে বুঝায় আপনি ঠেট দিছে ওই মাতবর আমি কাইটটা বুড়ি গঙ্গা নদীতে বাসায় দিমু আমার বুঝায় মায়ের ইট করতে না আমি দেহুম এলাকার ভিতরে কোন কোন সুন্দর মাইয়াই আমার চোখের সামনে থেকে চলে যায় যেই মাই আইবো আগে যেটা করছি একটা এখন করবো পাঁচটা আর ওর লগে যে চামচা আছে না ওর সিস্টেম করে দিবো আইস রাইদের ভিতরে তোরা যা আছে সব মিলে ওর লোয়াই তুই লোয়াই এই মুহূর্তে লোয়াই আচ্ছা ঠিক আছে কথা এই মুহূর্তে যাইয়া ওর চামচারা ধরে লোয়াই এনে যা আমি ওর সিস্টেম করতেছি এখনই যা ঠিক আছে ভাই আমি যেতেছি হ্যাঁ এখনই যা লোয়াই

হ্যাঁ আমি কে রাস্তা ছাড় না চিনবা না তোমার ভাই আছে না তোমার ভাই হেলিম হেলিম আমরা সুন্দর মতো চিনি আসে আমি পাখি পুষ তোমরা এই সুন্দর কে আপনি রাস্তা রাস্তা ছাড়েন রাস্তা ছাড়বো রাস্তা ছাড়ার আগে রাস্তা ছাড়ার আগে আমার কাজ আছে কাজ সিস্টেম করে লই তারপরে এত সুন্দর পাখি আমার এলাকায় আসবা ওরা চলে যাইবা সমস্যা নাই তো কোনো কিছুই হইবো না আর কেউ কিছু জানবো না তো পাগল না এত ভয় পাইতে শিখির লেগা এত সুন্দর দুইটা কত সুন্দর মিষ্টি দুইটা মেয়ে এত ভয় পাইলে হইব কোনো ভয় পাওয়ার প্রয়োজন নাই তো এলাকার ভিতরে যতগুলা মাইয়া আছে যত সুন্দর মাইয়া আছে সবগুলো আমার হাত থেকে দোয়াল হয়ে গেছে তোরা ও দোয়াল লইবি বেশি দেরি নাই অল্প কয়েকদিন সিস্টেমে থাকিস ঠিক আছে দেখা গেলাম পাখি খুব সুন্দর সিস্টেমে পরে করে দিবি আগে চেয়ারম্যানের চামচাটা নিয়ে কিরে তোদের কী হয়েছে বল তো ছোট বোন ভাইয়া কিসে ছোট বোন কত দেখি তদের মনটা এত খারাপ কেন ভাইয়া কিছু না না তোরা বল আমার কাছে বল তোরা বই পাইছে কেন বল বই পাওয়ার তো বল তোরা বই পাইছে কেন ভাইয়ের কাছে সব কিছু খুইলাম বল ভাই কোন দিনের জন্য তোদেরকে আমি এত বড় করছি তোদের সৌন্দরকে পাশে থাকার জন্য কিসে খুলে বল কোনো বই পাইস না ভাইয়া হ্যাঁ বল আমরা বিকেল ঘুরতে গিয়েছিলাম না একটা ছেলে আমাদেরকে প্রচন্ডভাবে ডিসটার্ব করছে ছেলেটা কে বলতে পারছিস একটু বল তো দেখি হচ্ছে ছেলেটা কে এটা আমি বুঝতে পারছি ওর জন্য সমস্ত এলাকা নষ্ট হয়ে গেছে আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি দেখি এটা কি করে চেয়ারম্যান যদি এটা যদি না পারে আমি অন্য ব্যবস্থা নেব দেখি কি হয় না হয় যা তোর করে যা

पुर बल्दे लेकन लाँ? पुर लेकिया वार? वेजे इड़े पुतो आशरा आशरा है वेजे तुलेट लेजे़े इड़ेजे इड़ेजे़ेशा इड़ेशा इड़ेशा दुगोस्ता नौ देह मालोगे लेदिख्छेणा, अब यादर हारा अरगेले बारा ele tá mais de sete anos aí de boa história essa não bichi ele tá lá desse था aí tá a partir de sete anos aí a mim não parou ainda mais porque ele que ah acha que é assim caso काम लोगों पे तो कोई जगह दिसी करते हैं हाँ काम लोगों पे तो कोई जगह कैसे बस उन्हें दिसो पे तो दिसो सुबह बारह हैं ना आमिर आमिर तुम्हारे साथ में किसको नहीं आना है हाँ? क्या है हर आदमी तो कोर्सेस की दिसोस যে এসে গেল আপনাদের শোনামটা পরে তাহলে কি বাদগা বিডালে মানে না বাদগা সব আপনি বাইরে আমাদের বাড়ি গিয়ে জমা আর গোরে মাছ পড়ে গেছে অঙ্গবাইকে গেল আমাদের গোরে ততাই কিছু সব अच्छा जा लाज সুন্দর বকা করে বাইরে রাখ দেখ এথায় বড় বৃষ্টি দেয় না তাই তো চিবানো গো শ্বাস নাই কই দিলে কিছুই না আমাদের জোয়ারের তালে আমোস চলে জোর কিন্তু তোর येणार পারিনা দে আমি তো rendel কোndor <usur> আমরা না আর ভাল লাগে উড়া লাগে জানো এই hamster <usur> বাচ্চা hamster <usur> তুই দি আমার মন খারাপ এই দেখি আপনি কোথায় পয়সা রয়েছেন কোথায় আছেন না আছেন দুনিয়ার খবরটা লইছেন এলাকার খবর লইছেন এই যে সাত আমি ছেলেটা এটা উবেশ আস্তে ধীরে কথা বলেন এটা ইনর পুলিশ কি হইছে বলেন হ্যাঁ আমার কথা মন দুঃখ হবে তা বলেন এই যে শান্ত ছেলেটা হ্যাঁ এই শান্ত ছেলেটা পুরাটা এলাকা নষ্ট করে ফেলেছে তাহলে কেন এই শান্তে ওই আমার দুইটা বোনকে ইপিজিন করছি। যেটা আমি ভাই হয়ে মেনে নিতে পারতাছি এটা আপনার কাছে আমি বিচার দিলাম আপনি যদি এর একটি বিচার না করেন আমি কিন্তু আইনের আশ্রয় নিব আমি আপনার কোনো শব্দ পাশাবো কথাটা মনে রাখবেন কিন্তু আমার কথার মাথায় ভালোভাবে নেবেন কিভাবে বিচার করবেন সুষ্ঠু বিচার যাতে হয় সেটা যাতে আমি পাই আচ্ছা শুনুন এই লো কথাটা পরে তো আমি যে তো আজকে ঘটনা ঘটেছে এভাবেটা দি দেখতেছি হ্যাঁ আমি আরেকটা চেয়ারম্যান হ্যাঁ আমার হুকুম সারা আরেকটা কাক মুখ্য প্রবেশ করতে পারবে এই কথাটা ওই হ্যাঁ

আর তাদেরকে মায়ের মতো সম্মান করা শিখবা আমি সমস্যা আচ্ছা যাও না